আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সূরাতুল নিসার এক নং আয়াত শেষ করেছি, এবার আমরা দুই নং আয়াত সহিহ শুদ্ধভাবে শিখব ইনশাল্লাহ। আর নিসা শেখার আগে আপনাকে কয়েকটা বিষয় আমি যেগুলো শিক্ষা দেব বলবো এখানে, সেগুলো খেয়াল রাখতে হবে আপনাকে। এক নম্বর হলো আপনাকে খেয়াল রাখতে হবে জজম। এক নম্বর কি? জজম। অর্থাৎ এই চিহ্ন নাম জজম। জজমওয়ালা হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। অর্থাৎ জজমওয়ালা হরফ যেখানে থাকবে সেখানে আমরা ডান দিকে হরফের সঙ্গে মিলে পড়ব। দুই নম্বর হলো আপনাকে মনে রাখতে হবে তাসদিদ। কি মনে রাখতে হবে? তাসদিদ। এই যে দাদের উপর তাসদিদ রয়েছে, এই চিহ্ন নাম হলো তাসদিদ। তার সাথে দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে। তাহলে এই দুইটা খুব গুরুত্বপূর্ণ, এই দুটো মনে রাখবেন। এরপর যেটা মনে রাখবেন সেটা হলো যদি কোনো হরফের উপরে খাড়া জবর অথবা খারাজের অথবা উল্টা পেশ থাকে তাহলে আমরা সেখানে একালিফকে টেনে পড়ব। তিন চার নাম্বার আপনাকে মনে করতে হবে জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে তাহলে সেখানে আমরা একালিফ টেনে পড়ব, অথবা জেরের বাম পাশে জসমলাইয়া, কিসের বাম পাশে? জেরের। এই যে দেখেন আপনাকে এখানে দেখাতেছি, এই যে জেরের, জেরের বাম পাশে জসমলাইয়া থাকলে সেখানেও আমরা একালিফ টেনে পড়ব। আবার পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানেও একালিফ টেনে পড়ব। তাহলে এখানে তিনটে জিনিস মনে রাখবেন, একটা জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, আবার জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান। তাহলে এই বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে। আর বাকি বিষয়গুলো একটু কঠিন, কিন্তু আস্তে আস্তে শিখে যাবেন। তাহলে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতুল ইয়াতামা, ওয়া আ ওয়াজর ওয়া হামজার উপর খা জবর একালিফ টান, ওয়া আ তাজা কি বলছিলাম লামকে দেবে, কেন লামের জসম রয়েছে, তাহলে তা লাম পেশ তুল, ওয়া আ তুল, ইয়া জবর ইয়া, তা খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান। আবার মিমকে আমরা তিন আলিফ টেনে পড়বো, মিমের উপর খা জবর রয়েছে আর উপরে চিকন ছিল, যদি কোনো হরফের চিকন ছিল বা আমি লম্বা হামজা থাকে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ওয়া আতুল ইয়াতামা, ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম, আম ওয়া হামজা যা মিমকে দেবে, মিমের জসম রয়েছে, ওয়া জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে বলবো আম ওয়া, লাম জল্লা হাজা মিমকে দেবে, মিমের জসম রয়েছে, লাহুম আম ওয়া লাহুম, ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম।
ওয়ালা তাতাবাদ্দালুল, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, কয় আলিফ টান? এক আলিফ টান। ওয়ালা তা জবর তা, তা জবর তা, তাতা, ওয়ালা তাতা। বা যা দালকে দেবে, দালের তাসিদ রয়েছে, দালটাকে আমরা দুইবার উচ্চারণ করবো। তাহলে বা দাল জবর বাদ, দাল জবর দা, বাদ দা। লাম যা আবার এই লামকে দেবে, দেখেন ওয়াও আলিফ আলিফ এগুলো কিচ্ছু নাই, এগুলো সব বাদ যাবে। তাহলে লাম লাম পেশ লুল, ওয়ালা তাতাবাদ্দালুল, ওয়ালা তাতাবাদ্দালুল। খবিসা, খ জবর খ, বাজা ইয়াকে ধরে বায়াজের বি। কি বলছিলাম? জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে এক টেনে পড়তে হবে, মাদে তবা আই. সা জবর সা, সাটা উচ্চারণ করতে হবে জিহ্বার আগা থেকে। তাহলে বলবো সা, খবিসা, খ মোটা হবে, খবিসা। ওয়ালা তাতাবাদ্দালুল খবিসা। আমার সাথে এখান থেকে পড়েন, ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদ্দালুল খবিসা। এরপরে দেখুন বাজা তকে দেবে, কারণ তরপে তাসিদ রয়েছে, আমরা জানি তাসিদ হলো দুইবার উচ্চারণ হবে। আবার তজাফি ইয়াকে ধরবে, কারণ ইয়ার উপরে তাসিদ রয়েছে, ইয়াটা দুইবার উচ্চারণ হবে। তাহলে উচ্চারণ করব বা তজের বি তয় ইয়াজব তয়, বি তয় ইয়াজের ই, বি তয় ই, বাজের বি। তাহলে উচ্চারণ করব বি তয় ই বি, বি তয় ই বি। আমার সাথে বলেন বি তয় ই বি। এরপরে ওয়ালা তাকুলু আমওয়ালাহুম, ওয়ালা ওয়াও জবর ওয়া, লামজা লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, ওয়ালা তাজা হাম হামজাকে ধরবে, হামজা জসম রয়েছে, তা হামজা জবর তা, কাপের উপর পেশ রয়েছে, কাপ পেশ কু, লামো পেশ লু, মাধ্যে মুনফাসিল তিন আলিফ টান। কারণ যদি কোনো হরফের চিকন চিহ্ন বামের লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ওয়ালা তাকুলু, ওয়ালা তাকুলু আমওয়ালাহুম। হামজা যা মিমকে ধরবে, মিমে জসম রয়েছে, ওয়া ওয়ালি জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আম ওয়া, লামজা লামের উপর জবর রয়েছে, লাম জবর লা, হামিম পেশ হুম, আমওয়ালাহুম। ওয়ালা তাকুলু আমওয়ালাহুম। হামজা নিচে জের হামজা জের ই, লামের উপর খা জবর লাম খা জবর লা, মাদ্দে মুফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়ব। তাহলে বলবো ইলা হামজা যা মিমকে দেবে হামজা মিম যা আম ওয়া ওয়াল জবর ওয়া জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান আম ওয়া লাম জের লি কাব যা মিমকে দেবে কাব মিম পেশ কুম আম ওয়ালিকুম ইলা আমওয়ালিকুম ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম। তাহলে আমার সাথে বলেন ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম। এরপরে আসুন ইন্নাহু, হামজা যা নুনকে ধরবে হামজা নুন জের ইন। দেখুন নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, মনে রাখবেন নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। আর কালার জন্য তাসদিদ আল্লাহ নুনের কমলা কালার রঙ তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। তাহলে বলবো ইন্নাহু, হা উল্টা পেশ হু একালিফ টান। কি বলছিলাম প্রথমে বলছিলাম যেখানে খারা জবর খারা যে উল্টা পেশ থাকবে সেখানে এক আলিফ টেনে পড়বো। দেখুন এখানে উল্টা পেশ রয়েছে, এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ইন্নাহু কানা, কাফালের জবর কা, জবরের বাম পাশে খালি লিপ এক আলিফ টান মাতাবাই, নুন জবর না কানা, হাওয়া পেশ হু, পেশের বাম পাশে সোলা ওয়াও এক আলিফ টান হু, ইন্নাহু কানা হু, বাদা ছেড়ে দিয়ে হু। এরপর দেখুন বা আলিফ দুই জবর বাং ইকফা, আমরা ইকফা হিসেবে তানমিন তানমিনটাকে অনিশ্বর গুণ করবো, বাং বাগের বা অনিশ্বর বাং এভাবে উচ্চারণ করবো। কেন বলবো? দেখেন তানমিনের পর কাপ রয়েছে, কাপটা হলো ইকফার হরফ, ইকফার হরফ পনেরোটি, ইকফার তো কী করা গোপন করা। আপনাকে এতটুকু মনে রাখলে চলবে, যদি তানমিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ পাওয়া যায় তাহলে আমরা তানমিনটাকে গুন্না ছাড়া পড়বো, বলবো বান। আর এখানে দেখেন তানমিনের পরে হামজা হা আইন হা গইন খ এইসবে কোনো একটা হরফ নাই, শর্ত অনুযায়ী ছয় হরফে কোনো একটা হরফ নাই, না তার কারণে আমরা অনিঃশব্দ গুণনা করব। থাকলে গুন্না ছাড়া পড়বো, না থাকলে অনিঃশব্দ গুণনা করবো। বলবো হু ব্যাং আর কালার বোর্ডের জন্য তানবিনের পর যে হরফ থাকবে সে হরফ নীল কালার অঙ্ক থাকলে অবশ্যই অবশ্যই আমরা তানবিনটাকে অনেক সাথে গুণনা করব। কাবজর কা বা ইয়াজের বি, জেরের বাম পাশে জসমলাইয়া একালিফ টান কাবি, র আলিফ দুই জবর রন, কাবি রন, কাবি রন। দেখেন এই রন দুই জবর রয়েছে, আমরা যদি এখানে অক্ষ করে থেমে পড়ি তাহলে দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো কাবি র। ইন্নাহু কানা হুবান কাবীরা। আমার সাথে বল বলেন ইন্নাহু কানা হুবান কাবীরা। তাহলে আপনার বুঝতে পারলেন কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।